তারেক রহমান সাহেব, তিনি কিন্তু তার বিরুদ্ধে মামলা হলো, মামলায় তার নাম আসলো, তিনি কিন্তু তখন বিদেশে যখন ওই মামলাগুলো হলো, কিছু মামলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের সময়ে, বাকি যেই অস্ত্রের মামলাগুলো ২১শে আগস্টের মামলায় সম্পৃক্ততা আসলো পরে, সেখানে পলাতক আসামি থেকেই তিনি খালাস পেয়ে গেলেন। তো এই যে একটা বিচারিক অরাজকতা চলছে, এগুলোর তো একটা উত্তর একটা সময় আসবে।
হুম, হুম।
দোর্দণ্ড প্রতাপশালী সামরিক বাহিনীর প্রধান জেনারেল জিয়াউর রহমানের চাইতে তো আর পাওয়ারফুল ইভেন এরশাদ সাহেবও ছিলেন না, তাই না?
হুম, হুম।
যেখানে জেনারেল জিয়াউর রহমান সাহেবে সংবিধানে পঞ্চম সংশোধনী এনে ইনডেমনিটি অধ্যাদেশের মতন অধ্যাদেশ টিকাতে পারল না, যেটা কিন্তু বিচারের পথ রুদ্ধ করলো।
হুম।
আর এরা একই ধরনের অধ্যাদেশ পাশ করছে বিচার করার জন্য, অবৈধ বিচার। ওরা ছিল বিচারের পথ রুদ্ধ করা অধ্যাদেশ, তাও আবার ইনডেমনিটি অর্ডিন্যান্স। সেই অর্ডিন্যান্স গুলোকে সংবিধানের অংশ করলো পঞ্চম সংশোধনী দিয়ে।
হুম, হুম।
আজকে সেই পঞ্চম সংশোধনী কোথায়?
হুম।
bnp রও সেই সাহস ছিল না সেই পঞ্চম সংশোধনী বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর। bnp রও সেই সাহস ছিল না ইনডেমনিটি অর্ডিন্যান্স যখন সংসদ বাতিল করে দিল, অর্ডিন্যান্স একটা জাস্ট ঠুনকো বিষয়, সেটা বাতিল করে দিতে পারে এনি ডে। আজকে সেই অর্ডিন্যান্স পাশ করে আপনি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করলেন, তাই না?
হুম।
এই অর্ডিন্যান্স তো একটা সেশন দরকার শুধু, সংবিধানের অংশ হোক না হোক একটা সেশনে বাতিল হয়ে যাবে। তো এরা এখন এগুলোকে সংবিধানে ঢোকাতে চাচ্ছে।
আমি নফল ভাই, আমি একটু আপনাকে আরেকটা সম্পূরক প্রশ্ন একটু আপনাকে দিয়ে দিই। ছোটর উপরে আমি উত্তরটা একটু জানা দরকার, কারণ এটা নিয়ে প্রচুর কমেন্টস এবং বিভিন্ন জায়গায় আমাদেরকেও প্রশ্নের মুখে পড়তে হয় এই প্রশ্নগুলো নিয়ে। সো যেহেতু আপনাকে মানে আপনার সঙ্গে কথা বলবার এবং আপনার কাছ থেকে প্রশ্ন করবার সুযোগটা পেয়েছি, এটাকে ব্যবহার করতে চাই আমি। সেটা হচ্ছে যে যখন জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, সেই সময়টায় আমরা যে মৌলবাদী গোষ্ঠী যাদেরকে খুব চিহ্নিত মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশের, ধরেন হিজবুতের মতো দলগুলো, তখন তো আসলে জামায়াত প্রকাশ্যে সেভাবে আসতো না, তারা বিভিন্ন জায়গায় মানে যেটাকে ওই অনেকে বলে যে লুঙ্গির নিচে থাকা বিভিন্ন ক্ষেত্রে এইভাবে বলে ব্যাপারটাকে, যে তারা তো আসলে ছিল মুখোশ লাগিয়ে। তো হেফাজতের মতো যেই প্রকাশিত যে জঙ্গি দলগুলো তখন ছিল, তাদেরকে রেলওয়ের জমি দেয়া থেকে শুরু করে তাদের হাত থেকে কওমি জননী উপাধি নেয়া থেকে শুরু করে এরকম অনেকগুলো জায়গায় আমরা এক মতে আসতে দেখেছি বা কোনো একটা জায়গায় একত্রিত হতে দেখেছি Awamileague গভর্নমেন্টকে। তো সেই সময়টায় আপনি তো ধরেন খুব কাছ থেকে বিষয়গুলোকে দেখেছেন, সমালোচনাগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন। তো এই যে আজকে যে প্রজন্ম ধ্বংসের কথা আমরা বলছি, ইউনূস গ্যাং যেটা করতেছে, ওই সময় এই যে ৫ই অগস্ট আমরা দেখলাম যেই কওমিদেরকে মানে সুযোগ সুবিধা দেওয়া হলো, তাদের সনদ থেকে শুরু করে সবকিছুতেই এক ধরনের প্রাধান্য দেওয়া হলো তাদেরকে মেইন স্ট্রিমে আনার জন্য। এখন এটা কি করা হয়েছিল যে মৌলবাদী গোষ্ঠীকে সুযোগ সুবিধা দিলে তারা আসলে সাম্প্রদায়িক শক্তি অসাম্প্রদায়িক হয়ে যাবে, কিংবা তারা আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে কিংবা একাত্তরকে ভালোবাসতে শুরু করবে, এটা কি ভেবেছিলেন কিনা? আর যদি ৫ তারিখের পরে আমরা যেটা দেখলাম, বঙ্গবন্ধু ভাস্কর্য থেকে মুক্তিযুদ্ধের উপর যতগুলো আঘাত এসেছে, কিংবা আমরা যদি জুলাইয়ের সেই তথাকথিত ষড়যন্ত্রমূলক সেই আন্দোলনের কথাই বলি, তার সামনের সারিতে কওমিরা ছিল, সেটা কত পার্সেন্ট ছিল সেটা অন্য আলাপ। এখানে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানই ছিল ছাত্রছাত্রীরা। তো এই যে কওমিদের সঙ্গে সম্পর্কের উন্নয়নের চেষ্টা, এটা আসলে কেন করা হয়েছিল আপনার মনে হয়, বা এটার ফলটা কি হলো?
হ্যাঁ, দেখুন Bangladesh এ মাদ্রাসা শিক্ষার মধ্যে একটা হচ্ছে আলিয়া মাদ্রাসা সিস্টেম। সেখানে সরকারি সিলেবাসেই পড়ানো হয়, সেখানে এক্সট্রা ৩ টা ধর্মীয় বিষয় সেখানে থাকে।
হুম
কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে, এটা Awamileague সরকারের সময় না, একটা ধর্মীয় গোষ্ঠী, সেটা হচ্ছে দেওবন্দি ঘরানার।
হুম
হ্যাঁ, দেওবন্দি ঘরানার একটা গোষ্ঠী ভারত, পাক ভারত উপমহাদেশে সর্ব জায়গায় কিন্তু অনেক আগে থেকে কিন্তু আছে। সেটা দারুল উলুম দেওবন্দ, যেটা উত্তরপ্রদেশে ভারতে আছে, তার ভাবশিষ্য হিসেবে পাকিস্তানে, আফগানিস্তানে, Bangladesh এ একটা কওমি মাদ্রাসা সিস্টেম বলে একটা পরিচালিত হয়। তারা শুধুমাত্র ধর্মশিক্ষাটা নিত, ধর্মশিক্ষাটা শুধুমাত্র নিত।
হুম
তারা কেউ কেউ কোরআনে হাফেজ হতেন, কেউ কেউ দাওরায়ে হাদিস পাশ করতেন।
হুম
হ্যাঁ, তো এই যে একটা শিক্ষা ব্যবস্থা, এটা প্রাচীন ছিল। তো এই শিক্ষা ব্যবস্থার কিন্তু বিস্তৃতিটা কিন্তু বিশাল ছিল। অনেক শিক্ষার্থী সেগুলোতে যেত। কেন যেত? সেটার কারণটা হচ্ছে এগুলো বেশিরভাগই এতিমখানার মডেলে চালানো হতো। অর্থাৎ সমাজে যে সমস্ত শিশুদের পিতা মাতা সেখানে পরিচয় দিচ্ছে না, তারা এতিম হয়ে গিয়েছে।
হুম
বিশেষ করে আপনি দেখবেন যে আমাদের গার্মেন্টস প্রবণ শিল্পগুলোতে, শিল্পাঞ্চলগুলোতে সবচেয়ে বেশি কওমি মাদ্রাসা। কেন? সেখানে যারা আমাদের মায়েরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করছেন, অনেকেই স্বামী তাদের সেখানে ভরণ পোষণের দায়িত্ব নেন না, পিতৃ পরিচয়ে অনেক সময় দিতে চায় না। এই যে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, দেশের নাগরিক, তার দায়িত্ব নেয়ার ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের ব্যর্থতা বলি, সমাজের ব্যর্থতা বলি, সেই ব্যর্থতার জায়গাতে কিছু কিছু প্রতিষ্ঠান গড়ে উঠতো, ওগুলোকে আমরা বলতাম লিল্লা বোর্ডিং, ফি সাবিলিল্লাহ, অর্থাৎ দানের উপরে নির্ভর করে এতিমখানা তৈরি করা। সেটা সরকারিভাবে নিয়ন্ত্রিত ছিল না, নিবন্ধিতও ছিল না, সামাজিকভাবে গ্রহণযোগ্য ছিল। এগুলো বাড়তে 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 সমাজে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় বলুন বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলুন, আমাদের সেগুলোর উপরে কোনো ধরনের নিয়ন্ত্রণই সামাজিকভাবে ছিল না। এখন যখন দেখা গিয়েছে এই অনিয়ন্ত্রিত অনিবন্ধিত একটা সেক্টর দাঁড়িয়ে গেছে, যেখানে শিক্ষার্থীরা শুধুমাত্র এই একটা কারিকুলাম সেটা পড়ে তারা পড়ছে, তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না। এখন কর্মসংস্থান করার জন্য তাকে আমাকে মেইন স্ট্রিমিং করতে হবে, তার সাথে আমার কাজ করতে হবে যে তুমি আসলে বেসিক লিটারেসি, বেসিক নিউমারেসি তোমার কি আছে কিনা, নয়তো তাহলে তুমি ওখান থেকে পাশ করে তুমি আরেকটি মসজিদ তৈরি করা বা আরেকটি মাদ্রাসা তৈরি করা ছাড়া তোমার কিন্তু আর কোনো কর্মসংস্থানের জায়গাই নেই। তো এই যে একটা দেশের একটা বৃহৎ জনগোষ্ঠীকে মূল ধারায় অর্থাৎ শিক্ষার আলোয় আলোকিত করার জন্য কিন্তু একটা প্রচেষ্টা ছিল, সেটা তাদেরকে মেইন স্ট্রিমিং করানো। তার মানে এই না যে কওমির ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তার মানে এই না যে কওমির ছাত্র কিন্তু আপনি মেডিকেল কলেজগুলোতে পড়ছে, সেটা কিন্তু সে অ্যাক্সেস তাদের নেই। কিন্তু তাদের একটি ডিগ্রিকে দেওয়া হলো, কিন্তু শর্ত ছিল যে তাদের স্কুল পর্যায়ে গিয়ে যা শেখানো হয়, পড়ানো হয়, সেটা যাতে করে আমার যে ন্যাশনাল কারিকুলাম তার সাথে একটা অ্যালাইনমেন্ট থাকে। সেই কাজটা আমরা শুরু করতে গিয়ে কিন্তু বারবার বাধাগ্রস্ত হচ্ছিলাম। তারা বারবার তাদের স্বকীয়তা, তাদের যে ভিন্নতা ইত্যাদি ইত্যাদি কথা বলে, এবং সেখানে দেখবেন যে শত শত কোটি টাকা সেখানে দান হতো, সেগুলো কোনো অডিট হয় না। আপনি আপনার মাদ্রাসা, আপনার কওমি মাদ্রাসাতে আপনি এতজন শিক্ষার্থীকে দেখিয়ে আপনি দান নিচ্ছেন, তো এগুলো কিন্তু মেইন স্ট্রিমিং করতে হবে। এই সমস্ত জায়গায় আমি মনে করি একটা দীর্ঘমেয়াদী আমাদের ব্যর্থতা ছিল, সেগুলো নিয়ে একটা প্রাতিষ্ঠানিক সমাধানের কাজটা আসলে আমরা করতে পারিনি। আমি 5 মাসের জন্য পূর্ণমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছিলাম, তার আগে যখন উপমন্ত্রী ছিলাম আমি কিন্তু তাদের সাথে কাজ শুরু করেছিলাম। আমি এটা কওমি মাদ্রাসার কথা বলছি, তাদের একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু বেসিক লিটারেসি নিউমারেসির জায়গায় ঘাটতি আছে, এবং তাদের শিক্ষার্থীরাই আমাদের কাছে অভিযোগ করত যে আপনারা যে সমমানটা দিয়ে দিলেন, সমমানটা দেওয়ার পরে কিন্তু আমাদের বাবা মারা প্রতারণার শিকার হচ্ছেন। কেন? কারণ বাবা মাদেরকে বলা হচ্ছে এটা তো এমএ পাস, একবার ঢুকিয়ে দিবেন 5 বছর বয়সে, তারপর এমএ পাস করে বের হবে। কিন্তু এটা যে আসলে এমএ পাস না, মেট্রিক পাশেরও যোগ্যতা আমি রাষ্ট্রীয়ভাবে আসলে দেইনি। আমি একটা সম্মানসূচক ইসলামিক স্টাডিজ এমএ পাশের কথা বলেছি। তারা কিন্তু দারোয়ানের চাকরি পাওয়াও তাদের জন্য কঠিন। তো তারা আমাদের কাছে ইমেইল করতো যে আপনারা এটা তো আমাদের বাবা মা প্রতারিত হচ্ছে। তো যাই হোক, এই যে গার্মেন্টস শিল্পগুলোতে এতগুলো ছেলে মেয়ে, তাদের কিন্তু যাওয়ার জায়গা নেই, এতিম হিসেবে তারা সমাজে চিহ্নিত হচ্ছে। আপনি দেখবেন যে এদের কোনো রেকর্ড রাষ্ট্র কিন্তু রাখতে আমরা ব্যর্থ হয়েছি। এদেরকে ডে কেয়ার ফ্যাসিলিটি প্রোভাইড করা, এদেরকে মানে রাষ্ট্রীয়ভাবে আমার সমাজে নিয়ে আসা, সন্তান তো রাষ্ট্রের, ব্যক্তি জন্ম দিয়েছে কিন্তু নাগরিক তো হচ্ছে রাষ্ট্রের, সেই দায়িত্ব কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আমাদের যে মানে যেটা পলিসি, আমাদের তো অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, বেসিক খাদ্যের চাহিদা, বেসিক স্বাস্থ্যের চাহিদা, বেসিক শিক্ষার চাহিদা। ওই পর্যায়ে গিয়ে পৌঁছাতে একটা সময় লাগে যে রাষ্ট্র আসলে এগুলোর দায়িত্ব নিয়ে নেবে, নিয়ে নিতে হবে, না নিয়ে ফেললে, আমি এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিং এ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম যে এই সমস্ত শিক্ষার্থী ঢাকার উত্তর এবং দক্ষিণে এতগুলো শিক্ষার্থী আছে, তারা যদি রাস্তায় নেমে আসে তাহলে কিন্তু আপনার পুলিশ বাহিনী will never be enough to maintain law and order, এবং আমরা বারবার দেখেছি। যাই হোক, সেইটা একটা ব্যর্থতার জায়গা বলবো। আর কিন্তু সমাজের আরো অন্যান্য জায়গাতেও আমি বলবো যে এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এদেরকে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একটা প্রজন্মের শিক্ষার্থীকে নানানভাবে, এটা কওমি মাদ্রাসার দোষ দিয়ে তো আমার এখানে কোনো লাভ নেই, শুধু আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে শুধু কওমি মাদ্রাসার কথা আমরা বলছি, কিন্তু কওমি মাদ্রাসা থেকে আপনি যদি ওভাবে চিন্তা করেন সামাজিক একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী তৈরি হয়। কিন্তু জঙ্গিবাদের কথা যদি আমি বলি, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইংলিশ মিডিয়ামে পড়া ছেলেরা হোলি আর্টিজান করলো না? করেছে। তারপরে যে সেনাবাহিনীতে থাকা মেজর জিয়া ইসলামিক স্টেটের সাথে মিলে Bangladesh এ আনসারুল্লাহ টিম কি করেনি? করেছে। এই যত জঙ্গি Bangladesh এ এসেছে দেখবেন উচ্চশিক্ষিত, এই যে কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আপনার দিল্লিতে বোমা বিস্ফোরণ ঘটলো, সবগুলো ডাক্তার, তাই না? তো আসলে জঙ্গিবাদ বা উগ্রবাদ যে শুধুমাত্র আমার দরিদ্র কিছু শিক্ষার্থী তারা একটা কমিতে পড়ে তারা করছে তা কিন্তু নয়। অনেকাংশে তারা আবার জঙ্গিবাদেরও বিরুদ্ধে। তাদের শিক্ষা ব্যবস্থার মানের একটা সমস্যা থাকতে পারে, কিন্তু আমাদের তাদেরকে মেইন স্ট্রিমিং না করলে তাদেরকে ব্রেইন ওয়াশিং করা আরো বেশি সহজ হতো, কিন্তু আমাদের হাতে সেই সময়টা হয়তো বা ছিল না। তারা কিন্তু মূল ক্রীড়নক হিসেবে যে কাজ করেছে আপনি তাও বলতে পারবেন না। আমাদের সমাজে সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থা বা অন্য কোনো ব্যবস্থা ফিঙ্গার পয়েন্টিং করার আগে আমাকে দেখতে হবে ওভারঅল টোটাল সোসাইটিতে আমাদের যে কালচারাল ইভলিউশন বা কালচারাল এনলাইটেনমেন্ট বা কালচারাল একটা যে আমার যে প্রচলন থাকতে হবে, গ্রামে গঞ্জে যাত্রা পালা গানের যে আগে একটা আসর বসতো, আপনার নাটকের আসর বসতো, এই যে কালচারের জায়গাতে কিন্তু আমরা অনেকাংশেই কাজ করতে পারিনি। আমার গ্রামে গঞ্জে একসময় যাত্রাপালা বা জারিসারি গানের আসরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দীর্ঘদিন গিয়ে সেখানে অসামাজিক কাজ হচ্ছে বলে বন্ধ করে দিত, জুয়া খেলা হচ্ছে বলে বন্ধ করে দিত। সেগুলো গ্রামীণ বিনোদনের জায়গা ছিল। হ্যাঁ, আমরা সেগুলো ওভারলুক করেছি। সেই জায়গাগুলোতে তৈরি হয়েছে আরেকটা শ্রেণী যারা কিন্তু রগ রগে ধর্মকে বিকৃত করে ওয়াজ করা শুরু করেছে, সবাই না, কেউ কেউ। এবং সেই অর্থনীতির মধ্যে দিয়ে একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু আরেকটি ধর্মান্ধ জায়গায় আমরা আমাদের সমাজে চলে গিয়েছিল। আরেকটা বিষয় আপনি দেখবেন যে আমাদের যে মসজিদগুলো, পৃথিবীর কোনো দেশে একমাত্র পাক ভারত Bangladesh উপমহাদেশ ছাড়া পৃথিবীর কোনো দেশে লাইসেন্স ছাড়া ইমাম হওয়া যায় না। হ্যাঁ, আপনি সৌদি আরবে বলবেন ইমাম সাহেব কি বলবেন শুক্রবার দিন সেটা রাষ্ট্র নির্ধারণ করে দিবে। দাড়ি কমা ফুল স্টপ যদি চেঞ্জ হয় সেই ইমামকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে, কারণ এটা is a chance to speak to the people. সেখানে রাষ্ট্রের মেসেজটা কি, সেখানে তারা কি বলছে, সেগুলো মনিটরিং এর খুবই প্রয়োজন। আমাদের সেই সক্ষমতা হয়নি, কিন্তু Bangladesh এ প্রচুর মসজিদে এই ধরনের শুক্রবারের খুতবার নাম করেও কিন্তু রাষ্ট্রবিরোধী প্রচারণাও হয়েছে। আমরা সেগুলোতে মনিটরিং করতে পারি। আমাদের অনেক ভালো ভালো আলেম ওলামাগণ আমাদের কাছে এসে বলতেন যে এইভাবে করে আপনারা যেভাবে ফ্রি স্টাইল খুতবা সেটা দেয়া হচ্ছে রাষ্ট্রে, একটা রাষ্ট্রের জন্য এটা অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি অনেক আলেম ওলামার সাথে কথা বলেছি, তারা বলেছেন আমরা কোয়ালিফাইড আলেম, আপনারা আমাকে ওলামা বা আলেম হিসেবে মনিটর করতে দিচ্ছেন না, আপনি নিজেও মনিটর করছেন না, কিন্তু যত্রতত্র যেমন তেমন ভাবে যেভাবে এই ব্যাঙের ছাতার মতন করে এইভাবে করে প্রিচিং গুলো হচ্ছে, এটা কিন্তু রাষ্ট্র একসময় অস্তিত্বের মধ্যে অস্তিত্ব সংকটে পড়বে এবং সেটাই হয়েছে। আমরা সেই জায়গাগুলোতে, এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমরা প্রফেসর থেকে শুরু করে আমাদের চট্টগ্রামে আছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা, সেখানকার খতিব, তারা আমাদেরকে কিন্তু ওয়ার্ন করতো, সতর্ক করতো যে there must be some kind of regulation over what is preached every Friday. And in many ways আমাদের ধর্ম মন্ত্রণালয়ে সেক্ষেত্রে আমি বলবো আমাদের ইসলামিক ফাউন্ডেশন ছিল, কিন্তু কিছু বই পুস্তক ছাপাতো। Inefficiency of our state bureaucracy is also extremely responsible.